Welcome to Heavy Metal Football. Indian ফুটবলের বেশ কিছু আপডেটেড নিউজের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে দেখতেই কার্যত 2023-24 মরশুমের একেবারে শেষ লগ্নে এসে পৌঁছালো ভারতের ক্লাব ফুটবলের দুনিয়া। কম বেশি আর 48 ঘন্টা পর থেকেই নতুন মরশুমের অফিসিয়াল সূচনার সাথে সাথেই দলবদলের বাজারেও নতুনভাবেই আসতে চলেছে বেশ কিছু রিউমার্সের অফিসিয়াল আপডেট এবং নতুন কিছু কনফার্ম নিউজও। ইতিমধ্যেই ট্রান্সফার মার্কেটে কম বেশি প্রত্যেকটি দলই নেমে পড়েছে তাদের সাধ্যমতোই আগামী মরশুমের জন্য শক্তি বৃদ্ধিতে। উল্লেখ্য, ডেভিড লালহানসাঙ্গা, মেদি তালাল, মার্ক জোথানপুইয়া, প্রভাত লাকড়া এবং দেবজিৎ মজুমদারকে চূড়ান্ত করে ইতিমধ্যেই দলের আক্রমণ ভাগ এবং কিছুটা হলেও রক্ষণ ভাগেরও ভারসাম্য বৃদ্ধিতে সামর্থ্য হয়েছেন লাল হলুদ রিক্রুটাররা। পাশাপাশি আক্রমণে দেমিত্রিস ডায়মান্তাকসের ডিলটিকেও এক প্রকার চূড়ান্ত হওয়ার পরও বিগত দুদিন ধরে নতুনভাবেই অযথা জল্পনা তৈরি হয়েছে এই ডিলের ভবিষ্যৎ নিয়ে। সেই সংক্রান্ত আলোচনায় তো আসবই, পাশাপাশি দলের ভারতীয় স্কোয়াডের শক্তি বৃদ্ধি নিয়েও এবার বড়সড় সিদ্ধান্তের পথেই হাঁটলেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। দলের দুই পুরানো সৈনিকের চুক্তি বৃদ্ধির পাশাপাশি রিজার্ভ স্কোয়াডের জন্যও দুই তরুণ বাঙালি যোদ্ধাকে গতদিনই নিশ্চিত করলেন লাল হলুদ রিক্রুটাররা। সব মিলিয়ে দলবদলের বাজারে ঠিক কোন পর্যায়ে দাঁড়িয়ে কুয়াদ্রাত ব্রিগেড, সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা নিয়ে শুরু করতে চলেছি আজকের এই নতুন এপিসোড। তবে ডিটেল নিউজে যাওয়ার আগে যদি চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, অবশ্যই রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই আসি দলের রিজার্ভ স্কোয়াডের নতুন সাইনিংয়ের প্রসঙ্গে দু চার কথায়। তো আসন্ন কলকাতা লিগের কথা মাথায় রেখে বাংলার সন্তোষ ট্রফি দলের ক্যাপ্টেন চাকু মান্ডি এবং আরও এক সদস্য বিজয় মুর্মুকে ইতিমধ্যেই চুক্তিবদ্ধ করেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। সেই সাথেই এবার ইউনাইটেড স্পোর্টস ক্লাব থেকেও তাদের 21 বছর বয়সী বাঙালি সেন্টার ফরওয়ার্ড সুব্রত মুর্মুর সাথেই ডায়মন্ড হারবার এফসি থেকে অভিজ্ঞ রক্ষণভাগের খেলোয়াড় মনতোষ চাকলাদারকেও নিশ্চিত করলেন দলবদলের সাথে যুক্ত লাল হলুদ কর্মকর্তারা। সেক্ষেত্রে দলের রক্ষণ এবং আক্রমণ ভাগ উভয় বিভাগেই অনেকটাই যে শক্তি বৃদ্ধি হলো সে কথা বলাই যায়। উল্লেখ্য, সুব্রত বা মনতোষদের অন্তর্ভুক্তির পাশাপাশি লাল হলুদের রিজার্ভ স্কোয়াড ছেড়ে ইতিমধ্যেই গোলরক্ষক সুরিয়াস জয়সওয়াল এবং সাইডব্যাক নিরঞ্জন মণ্ডলরা যোগদান করেছেন অন্য দলে। সেই সাথেই দীপ সাহা এবং মহিতোষ রায়কেও আগামী মরশুমে লাল হলুদ জার্সিতে দেখতে পাওয়া যাবে কিনা সে নিয়েও তৈরি হয়েছে যথেষ্ট সংশয়। প্রসঙ্গত, মহিতোষের কাছে আইএসএল এর অন্য দল থেকেও অফার থাকায় তিনি ইস্টবেঙ্গলে কতটা গেম টাইম পাবেন বা কুয়াদ্রাত স্যারের পরিকল্পনায় তার ঠিক কী ভূমিকা হতে চলেছে সেই বিষয়টি জানার পরপরই আপাতত নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন 25 বছর বয়সী এই অ্যাটাকিং মিডিও। এখন দেখার আসন্ন মরশুমে সিএফএল অভিযান শুরুর আগেই দলের রিজার্ভ স্কোয়াডে আর কোনো বিশেষ পরিবর্তন হয় কিনা। এবার আসা যাক লাল হলুদের সিনিয়র স্কোয়াডের দল গঠন সম্পর্কিত বিস্তারিত আলোচনায়।
মূলত গত বছরের স্বদেশি এবং বিদেশি উভয় বিভাগেরই কোর গ্রুপটিকে ধরে রেখেই আগামী মরশুমের দল গঠনে ব্যস্ত লাল হলুদ রিক্রুটাররা। আর সেই লক্ষ্যেই এবার দলের নিয়মিত রাইট ব্যাক মোহাম্মদ রাকিবের সাথেই কন্ট্রাক্ট এক্সটেনশনের পথে হাঁটলেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। পাশাপাশি গত বছরের লোন ডিল কমপ্লিটের পর এই মরশুমে পাকাপাকি চুক্তিতেই লাল হলুদ শিবিরে থেকে যাচ্ছেন দলের আরও এক নিয়মিত যোদ্ধা নিশু কুমারও। সেক্ষেত্রে রাকিব এবং নিশু উভয় সাইড ব্যাকের সাথেই রাইট ব্যাকে প্রভাত লাকড়া এবং লেফট ব্যাকে মার্ক সোথান পুইয়ার অন্তর্ভুক্তি নিঃসন্দেহেই বেশ খানিকটা ভারসাম্য তৈরি করল দলের রক্ষণ সংগঠনে। তবে এখনও পর্যন্ত সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক পজিশনের একাধিক ভারতীয় ফুটবলারদের সাথে কথাবার্তা চললেও এ নিয়ে নতুন কোনো অগ্রগতিতে পৌঁছাতে পারেনি লাল হলুদ ম্যানেজমেন্ট। অন্যদিকে আগামী মরশুমের জন্য চুক্তিবদ্ধ থাকা বেশ কয়েকজন ফুটবলার যেমন এডুইন ভ্যান্সপল, মোবাসির রহমান, সার্থক গলুই, কমলজিৎ সিং বা ভিপি সুহেরদের ভবিষ্যৎ নিয়েও আগামী দিনে কী সিদ্ধান্ত নেন ম্যানেজমেন্ট, সেদিকেও অধীর আগ্রহেই তাকিয়ে থাকবেন আপামর লাল হলুদ জনতাই। সেক্ষেত্রে সোয়াপ ডিলের মাধ্যমেও নতুন কোনো খেলোয়াড়ের অন্তর্ভুক্তিও যে একেবারে অসম্ভব কোনো ঘটনা হবে না, সে কথাও না বললেই নয়। এখন দেখার দলের ভারতীয় স্কোয়াডের শক্তি বৃদ্ধি প্রসঙ্গে আগামী দিনে কতটা সফলতা পায় লাল হলুদ শিবির। ফাইনালি এবার আসি দলের বিদেশি সাইনিং নিয়ে ঘুরতে থাকা বিস্তর জল্পনা এবং বেশ কিছু রিউমার্সের প্রসঙ্গে দু চার কথায়। তো আক্রমণ ভাগে দেমিত্রিয়াস ডায়মন্তাকসের ডিলটিকে কার্যত নিশ্চিতের পরও গত দুদিনে নতুনভাবেই বিতর্ক সৃষ্টি হলো এই ডিলের ভবিষ্যৎ নিয়ে। দেমিত্রি মুম্বাইতে যোগদান করতে চলেছেন এমন খবর বেশ কয়েকটি সূত্রে প্রকাশ করা হলেও আপাতত এমন খবরের কোনো সত্যতা কার্যত নেই বললেই চলে। তার সাথে ইতিমধ্যেই লাল হলুদের প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গিয়েছে এবং দেমিত্রির প্রাথমিক মেডিকেল রিপোর্টও সন্তোষজনক বলেই খবর একাধিক সূত্র মারফতেই। সেক্ষেত্রে আরও বেশ কিছু মেডিকেল রিপোর্ট হাতে পাওয়ার পরপরই তার সাথে চূড়ান্ত চুক্তির পথে হাঁটতে চাইছেন লাল হলুদ রিক্রুটাররা। প্রসঙ্গত, গত বছর জর্ডান এলসে বা ইয়াগো ফালাকের ঘটনার পর বিদেশিদের সাথে চুক্তির আগে তাদের সম্পূর্ণ মেডিকেল স্ট্যাটাসটিকেই জেনে নিতে চাইছেন লাল হলুদ ম্যানেজমেন্ট। সব মিলিয়ে বড়সড় কোনো মেডিকেল প্রবলেম দেখা না দিলে দেমিত্রিয়াস ডায়মন্তাকসই যে লাল হলুদের পঞ্চম বিদেশি হতে চলেছেন সে কথা বলাই যায়। অন্যদিকে দলের ষষ্ঠ বিদেশি ফুটবলার হিসাবে 2010-11 মরশুমের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী বার্সেলোনা দলের সদস্য অ্যান্ড্রিউ ফন্তাসের নাম বিভিন্ন সূত্রে ভেসে বেড়ালেও এ নিয়ে বিশেষ কোনো কনফার্ম আপডেট আমাদের কাছে নেই। তবে ফন্তাসই যদি লাল হলুদের ষষ্ঠ বিদেশি হন, সেক্ষেত্রে দলের রক্ষণ এবং মাঝমাঠ উভয় বিভাগেই যে যথেষ্ট অভিজ্ঞতা যুক্ত হতে চলেছে সে কথা বলাই যায়। এখন দেখার দলের বিদেশি ফুটবলার চয়নের ক্ষেত্রে আগামী দিনে কী সিদ্ধান্ত পৌঁছান কার্লোস স্যারের তত্ত্বাবধানাধীন লাল হলুদ রিক্রুটাররা। আজকের ভিডিওটি এই অবধি। ইন্ডিয়ান ফুটবল এবং ইস্টবেঙ্গল রিলেটেড এমনই সব আপডেট এবং অ্যানালিসিস নিয়ে আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। Tata, signing off.